প্রথমে আমি লিখেছি ডিএম ছাড়া আমার চলে না, মানে আমার digital marketing ছাড়া আমার চলেই না। আমার পড়াশোনা করেছি মার্কেটিং এ, ক্যারিয়ারটা শুরু হয়েছিল আমার মার্কেটিং এ। সো আমি এমন একটা সময় আমার পড়াশোনাটা শেষ করেছি যেখানে ট্রেডিশনাল আর digital marketing এর যে ব্লেন্ডটা যখন বাংলাদেশে শুরু হয়েছিল না, তখনই আমার এটা শেখার সুযোগ হয়েছিল। সো দেখা যাচ্ছে কি যে আমি ওইটারও কিছুটা টাচ পেয়েছি, digital marketing যে নতুন যে ট্রেন্ড যেগুলো আসছে সেগুলোর আমি একটা টাচ পেয়েছি। সো কেন digital marketing ছাড়া আমার চলে না, পার্টিকুলারলি export বিজনেসে? সো প্রথম জিনিস হচ্ছে যে আপনার গ্লোবাল রিচ। আপনি ঢাকায় বসে ডেনমার্কে মার্কেটিং করতে পারবেন, চিটাগং থেকে কানাডাতে মার্কেটিং করতে পারবেন, একদম মানে রিয়েল টাইমে আপনি সেটা করতে পারছেন, ঠিক আছে? এই জন্য যে বলছি যে গ্লোবালি আপনি যে পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনি আপনার মার্কেটিংটা চালাতে পারবেন। That's why আপনার ডিজিটাল মার্কেটিংটা প্রয়োজন। Okay, so cost effectiveness, digital marketing কিন্তু আপনার অনেক দিক থেকে কস্টিংটা বাঁচিয়ে দিবে। আপনি যদি ট্রেডিশনালি চিন্তা করেন যে একটা export বিজনেসের ক্ষেত্রে আমি কিভাবে মার্কেটিংটা করব, সো export এর জন্য সবচেয়ে সুইটেবল মার্কেটিংটা অপশনটা হচ্ছে দুটো। একটা হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে যান, সেখানে গিয়ে আপনি আপনার প্রোডাক্টগুলো শোকেস করেন, এবং অথবা আপনি আপনার যে টিম মেম্বার যারা আছে তাদেরকে আপনি পৃথিবীর যেখানে আপনি মার্কেট করতে যাচ্ছেন সেখানে পাঠিয়ে দেন। কিন্তু সেগুলোর চাইতে যদি আপনি অনেক $50 খরচ করেন, $50 খরচ করে কিন্তু ওখান থেকে যে লিডসগুলো জেনারেট করতে পারতেন, আপনি digital marketing এর মাধ্যমে সেটা কিন্তু বাংলাদেশে বসেই করে ফেলতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা অংশই আপনাকে কস্টিংটা এখানে কমে যাচ্ছে। অ্যান্ড আর একটা জিনিস যে ডিজিটাল প্ল্যাটফর্মের আর একটা বেনিফিট, সেটা হচ্ছে যে আপনার 24/7 মার্কেটিং। আপনি একজন মার্কেটারকে হায়ার করলেন, সে কিন্তু মানুষ, সে কিন্তু 24/7 কাজ করতে পারবে না, কিন্তু এই ডিজিটাল মার্কেটিংটা কিন্তু সারাক্ষণই আপনার হয়ে কাজ করতে পারতেছে। আপনি যখন ঘুমিয়ে আছেন তখনও কিন্তু সে আপনার মেসেজটা আপনার আইডিয়াল যে কাস্টমার বা ক্লায়েন্ট যারা আছেন তাদের কাছে কিন্তু আপনার মেসেজটা তারা নিয়ে যেতে পারছে। That's why আমি বলছি যে 24/7 মার্কেটারে একটা সাপোর্ট পাচ্ছেন। আর আরেকটা জিনিস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিল্ড ট্রাস্ট। যারা সেলসে কাজ করেছেন বা সেলস সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন যে এই সেলসটা ঘটানোর জন্য এই ট্রাস্ট ফ্যাক্টরটা কত বড় একটা বিষয়, ঠিক আছে? সো ডিজিটাল প্ল্যাটফর্মে যদি আপনার প্রেজেন্স থাকে, আপনার যদি একটা লিজিট ওয়েবসাইট থাকে, তাহলে কিন্তু কি হবে, মানুষ আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবে। তারপরে আপনি যখন আপনার স্টোরিজগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন এবং বায়ার যখন সেগুলো দেখবে যে এই প্রোডাক্টটা কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, তখন কিন্তু তার মধ্যে অটোমেটিক ভাবে একটা ট্রাস্ট তৈরি হবে। আরে আমি তো জানি যে এই প্রোডাক্টটা কিভাবে তৈরি হচ্ছে, এই প্রোডাক্টটা কোথা থেকে তৈরি হচ্ছে, এই প্রোডাক্টের সোর্স ম্যাটেরিয়ালগুলো কি। তো এই জিনিসগুলো যখন দেখাতে পারবেন আপনি ডিজিটাল প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু ওখানে ট্রাস্ট ফ্যাক্টরটা ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। সো digital marketing এর জন্য কয়েকটা চ্যানেল আছে, যেই জিনিসগুলো আপনার আজকে মাথায় গেঁথে ফেলতে হবে যে কোন কোন চ্যানেলে আপনি আপনার digital মার্কেটিং গুলোকে আপনাকে করতে হবে। ফার্স্ট থিং ফার্স্ট, আপনার একটা ওয়েবসাইট লাগবে।
একটা সলিড একটা ওয়েবসাইট আপনার লাগবে, ঠিক আছে? আমরা যেমন আমি যখন ট্রেডিশনাল বিজনেস করতে যাই, আমার একটা অফিস প্রয়োজন হয় না, মানুষকে আমার প্রোডাক্টগুলো দেখানোর জন্য তো আমার একটা শোরুমের প্রয়োজন হয়, তাই না? সো সেই শোরুমের কাজটা করবে হচ্ছে আপনার এই ওয়েবসাইটটা। ওয়েবসাইটটা আপনি যত ভালোভাবে তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইটে যত সুন্দর করে আপনি আপনার প্রোডাক্টগুলোকে দেখাতে পারবেন, দেখা যাবে যে আপনার সেখান থেকে পারচেস ডিসিশন নেওয়াটা খুব ইজিয়ার হবে, ঠিক আছে? এরপর হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। আপনি যখন বিজনেস শুরু করবেন তখন সাথে সাথে আপনি আপনার ওয়েবসাইট তৈরি করে ফেলবেন, তারপরে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আসবেন। সোশ্যাল মিডিয়াটাকে আপনাকে এমনভাবে সাজাতে হবে যেন দেখে এক নজরে দেখে যেন মনে হয় যে আপনি এখানে কি করছেন বা আপনি কোন বিষয়টা নিয়ে কাজ করছেন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, সেগুলোর জন্য রিফ্লেকশনটা এখানে পাওয়া যায়, ঠিক আছে? আর এরপরে আপনার মার্কেটে রিচ করার জন্য এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতেই কিন্তু আপনার অ্যাডসগুলো চালাতে হবে, ঠিক আছে? সো আপনার digital marketing এর চ্যানেলগুলো তিনটা আমি এখন পর্যন্ত বললাম, website, social media, online ads, ঠিক আছে? এরপরে আপনার যেটা জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে B2B platforms. B2B প্ল্যাটফর্মসটা একটু ডিফারেন্ট আমাদের ট্রেডিশনাল ওয়েবসাইটের তুলনায়। B2B প্ল্যাটফর্মটা কেন ডিফারেন্ট সেটা হচ্ছে যে একটা এগুলো অ্যাকচুয়ালি মার্কেট প্লেস বলা হয় আর কি। যেমন আপনারা হয়তো অলরেডি আলিবাবার নাম শুনেছেন, অ্যামাজনের নাম শুনেছেন। এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে মার্কেট প্লেস, ঠিক আছে? যেমন আমাদের বাজার থাকে না, সো এটা হচ্ছে অনলাইন এটা বাজারের মতন, ঠিক আছে? যেখানে আপনি আপনার প্রোডাক্টগুলো ওখানে এনলিস্টেড করবেন, ওখানে অটোমেটিক ভাবে কিছু না কিছু মানুষ আসতেছে এবং সেখান থেকে আপনার প্রোডাক্টগুলো পারচেস হতেও পারে, ঠিক আছে? সো এখানে ওয়েবসাইট আর B2B প্ল্যাটফর্মের মধ্যে মেইন পার্থক্যটা হচ্ছে, ওয়েবসাইট যখন আপনি বানাবেন তখন আপনার নিজেকে মার্কেটিং কস্টটা বিয়ার করতে হবে, নিজে সবকিছু মার্কেট করতে হবে। কিন্তু আপনি যখন B2B প্ল্যাটফর্মে যাচ্ছেন তখন সেখানে আপনার নিজেকে আর মার্কেটিং করতে হচ্ছে না, ওদের যে এক্সিস্টিং যে ক্লায়েন্ট বেজ আছে তারা সেখানে এই B2B প্ল্যাটফর্মগুলোতে চলে আসছে এবং সেখান থেকে আপনার যেই ট্রানজাকশনটা সেটা হয়ে যাবে। ওকে, এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এই জায়গাটাতে একটু সবাই ফোকাস রাখেন, ঠিক আছে? এইটা আপনাদের সবার জন্য অনেক ইম্পর্টেন্ট যারা ডিজিটালি শুরু করতে যাচ্ছেন। আর digital marketing strategy মানে কিভাবে আপনি আপনার প্রোডাক্টগুলোকে সবার সামনে নিয়ে আসতে পারবেন বা কোন ওয়েতে আপনাকে সবার সামনে নিয়ে আসতে হবে। সো প্রথমে আমরা যেটা দেখছি যে বায়ারকে টার্গেট করুন। সো মার্কেটিং যখন করবেন তখন কিন্তু আপনার প্রমোশন করতে হবে। প্রমোশন করার জন্য কিন্তু আপনার যেই ইমেজিনারি যে ক্লায়েন্ট বেস আছে তাদেরকে কিন্তু টার্গেট করতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে শুরুর দিকে আপনাদের যাদের এক্সপিরিয়েন্স নেই, তারা যারা প্রফেশনাল যারা আছেন তাদের কাছ থেকে আপনারা একটু হেল্প নেন, যে দেখেন যে আমার যে আইডিয়াল কাস্টমার যে আছে তাকে কাছে আমি কিভাবে রিচ করবো, তাকে ওই তাদের কাছ থেকে গাইডেন্সটা নিয়ে নিন, তারা ডেফিনেটলি আপনাকে গাইডেন্স দিবে, ঠিক আছে? আর হচ্ছে কি যে এটা কিন্তু একটা স্ট্র্যাটেজির পার্ট, এটা সবাইকে করতে হবে। কিন্তু এই জিনিসটা আমি একটা মিসিং দেখছি কি যে বিদেশিদের ভাষায় কন্টেন্ট তৈরি করুন। আচ্ছা, বিদেশিদের ভাষায় কেন আমাদের কন্টেন্ট তৈরি করতে হবে? এটার কারণটা হচ্ছে কি যে যারা আপনারা ইউএসএ, ইউকে মার্কেটগুলোতে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে যাচ্ছেন, হয়তোবা অনেকেই শুধুমাত্র বাংলাদেশিদেরকে টার্গেট করে সেল করতে যাচ্ছেন, that is fine. কিন্তু যদি আপনি এমন কিছু সেল করতে চান যেগুলোর টার্গেট ক্লায়েন্ট বিদেশি মানুষ হতে পারে, তাহলে তাদেরকে যদি আপনি বাংলায় কন্টেন্ট দেখান, আপনার ওয়েবসাইটে যদি বাংলায় লিখে রাখেন, তাহলে কিন্তু হচ্ছে না, ঠিক আছে? ঠিক সিমিলার ভাবে ধরে নিচ্ছি আপনি ইংলিশেও বানিয়ে ফেললেন, কিন্তু আপনি যদি এখন গালফের মার্কেটে বা সৌদি আরবে এইসব কান্ট্রিতে যদি আপনি সেল করতে চান, not necessary যে ওখানে সবাই ইংরেজি জানে, ঠিক আছে? সো আপনার টার্গেট মার্কেট যদি এমন হয় যে আপনি ওইখানকার লোকাল মানুষদের কাছে সেল করবেন, তাহলে ডেফিনেটলি আপনার যে ওখানকার যে লোকাল যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজে আপনার ওয়েবসাইটটা তৈরি করতে হবে। শুধুমাত্র ওয়েবসাইট না, বিদেশি ভাষার কন্টেন্ট বলতে আমি ওয়েবসাইটের কন্টেন্ট বলছি, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বলছি এবং প্রমোশনাল যে কন্টেন্টগুলো আছে সেগুলোর কথা আমি এখানে বলছি। ওকে, আচ্ছা, প্রোডাক্ট বা দেশ ভিত্তিক ল্যান্ডিং পেজ, এটা আর একটা ইম্পর্টেন্ট বিষয়। এখানে আমি ল্যান্ডিং পেজ বলছি, ল্যান্ডিং পেজটা মানে হচ্ছে কি, আপনি সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাড দিলেন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাড দিলেন, অ্যাডে মানুষ ক্লিক করলো, ক্লিক করে আপনার যেই ওয়েবসাইটের যেই পেজটাতে যাবে সেটাকে বলছে ল্যান্ডিং পেজ। মানে যেখানে গিয়ে আপনার অডিয়েন্স ল্যান্ড করতেছে ওটাকে আমি বলতেছি কি ল্যান্ডিং পেজ, ঠিক আছে? এটা হচ্ছে একটা টেকনিক্যাল টার্ম, আপনারা শিখে রাখেন, আপনাদের জন্য কাজে দিবে, ঠিক আছে? সো প্রোডাক্ট এবং দেশ ভিত্তিক ল্যান্ডিং পেজ আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি মনে করেন যে 10 থেকে 15টা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, বা কিছু কিছু ক্ষেত্রে আরো অনেক বেশি, আপনি তো সবগুলোর একসাথে মার্কেটিং করবেন না, তাই না? আপনি হয়তো বা নির্দিষ্ট একটা প্রোডাক্ট বা দুইটা প্রোডাক্ট, তিন চারটা নিয়ে আপনি ধরলেন করলেন, ঠিক আছে? সো not necessary যদি আপনি ওয়েবসাইটে নিয়ে যান তাহলে মানুষ কনফিউজ হয়ে যাবে, আর আপনার ওয়েবসাইটটা অনেকগুলো পেজেস এসে ডিস্ট্রাক্টেড হয়ে যাবে। এতে করে হবে কি যে আপনি যে প্রমোশনে যে খরচটা করছেন সেই খরচটা কিন্তু আসলে উঠে আসবে না। এর জন্য আপনার করতে হবে কি যে এক্স্যাক্টলি মনে করেন আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করলেন, ওই প্রোডাক্টটার সম্পর্কে ডিটেলস, যেমন এটা বেনিফিটস, ঠিক আছে, তারপর এটা অরিজিন, এটা কোথেকে এসছে, যদি কোনো সার্টিফিকেশন থাকে সেই সার্টিফিকেশন গুলো আপনি ওই একটা পেজের মধ্যে রাখবেন। মানে একটা প্রোডাক্টের জন্য একটা পেজ। যদি এইভাবে করেন তাহলে আপনি যদি এটা প্রমোশন করেন তাহলে হবে কি যে এটার যে মার্কেটিং যে আরওআইটা সেটা বেটার আসবে কম্পেয়ার টু আপনি পুরো ওয়েবসাইটে যদি একসাথে দিয়ে দেন। এর জন্য আমি বললাম যে প্রোডাক্ট ভিত্তিক ল্যান্ডিং পেজ। আর আরেকটা জিনিস, আপনার একটা প্রোডাক্ট আপনি এমনও হতে পারে যে আপনি গালফের কান্ট্রিতে সেল করছেন, আপনি আবার ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে সেল করছেন, ঠিক আছে? সো এর জন্য আমি বললাম যে প্রোডাক্টের পেজ সিমিলার হতে পারে, বাট কান্ট্রি অনুযায়ী এটার কন্টেন্টগুলো ডিফারেন্ট করে দিবেন, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজগতভাবে আপনি ডিফারেন্ট করে দিবেন। কিভাবে ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট করলেন? আপনি ওখানে যে যদি কোনো মডেলের ছবি ইউজ করেন, ঠিক আছে, তো বাংলাদেশে যদি আপনি আমেরিকান মানুষের ছবি দিয়ে প্রোডাক্ট সেল করতে যান তাহলে কিন্তু সেটা হবে না। কেউ একজন হয়তো বা সাবানের বিজনেস করতে যাচ্ছেন, তাই না? সো আপনি যদি বাংলাদেশের মার্কেটে আমেরিকান মানুষদের ছবি দেন তাহলে কিন্তু সেটা কিন্তু মিলবে না। তো ঠিক সেম জিনিসটা কিন্তু হতে পারে গালফের কান্ট্রির জন্য, সেম জিনিস হতে পারে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর জন্য, ঠিক আছে? সো যেই কান্ট্রিতে আপনার প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন সেইখানকার লোকালিটি মেনটেন করে আপনি দিবেন। তারপরে আপনার যে এই প্রোডাক্টের যে প্রাইসিং যেগুলো থাকবে, ঠিক আছে, সেগুলো আপনি ওই দেশের কারেন্সি অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এতে করা হবে কি যে ওখানে যে ডিসিশন নেওয়ার যে বিষয়টা না, ওখানে আর প্রসেস করতে হবে না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যখন অনলাইনে মার্কেটিং করছেন আপনার ক্লায়েন্ট যেন মানে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে প্রসেস করে ডিসিশন নিয়ে নিতে পারে, ঠিক আছে? কারণ সোশ্যাল মানে ম্যাক্সিমাম মার্কেটিংটা সোশ্যাল মিডিয়া করছেন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানুষের অ্যাটেনশন স্প্যান খুবই কম, ঠিক আছে? তো 1-2 সেকেন্ডের মধ্যে তাকে যদি হুক করতে না পারেন তাহলে কিন্তু আর হচ্ছে না। সো এর জন্য আমি এই বিষয়টা আমি আমার স্ট্র্যাটেজিক্যাল পার্টে রেখে দিয়েছি, যেগুলো খুবই কমন। শুরুর দিকে আপনি যদি এগুলো করেন সো এটা চিন্তা করা যায় যে আপনারা বেটার ROI পেতে যাচ্ছেন, ঠিক আছে? আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে সার্টিফিকেট সহ প্রমোশন করুন। যেমন আমরা যদি বাংলাদেশ থেকে কোনো কিছু কোনো খাবার দাবার যদি পারচেস করতে চাই, সেটার মধ্যে যদি বিএসটি এর লোগো থাকে, একটু কনফিডেন্সটা বেড়ে যায় না আমাদের? এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, ঠিক আছে? সো আপনার ইন্টারন্যাশনাল যে সার্টিফিকেট আছে, ISO, FDA, যেগুলো মানে যেই যেই কান্ট্রির জন্য যেগুলো প্রয়োজন হয়, আপনারা যদি আপনার সেই অ্যাডের ভেতরেই বা আপনার ল্যান্ডিং পেজের ভেতরে যদি আপনি সেই যে সার্টিফিকেশনের কথাগুলো আছে সেগুলো যদি ওখানে তুলে দিতে পারেন, তাহলে হবে কি যে ওদের জন্য ডিসিশন নেওয়াটা খুব ইজিয়ার হবে। ওকে ফাইন, ও তো ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করে দিচ্ছে, that means এটা একটা লিজিট প্রোডাক্ট, পারচেজ করলে করতেও পারি। ওকে, সো আমরা সারাক্ষণ শুধু ওয়েবসাইট নিয়ে কথা বললাম, কিন্তু আমরা যে বললাম যে বেস্ট ওয়েবসাইট, প্রফেশনাল ওয়েবসাইট, ঠিক আছে, এগুলো আসলে মানেটা কি, তাই না? সো কেমন হবে আপনার এই ওয়েবসাইটটা? ওয়েবসাইট বানানোর হাজার হাজার উপায় আছে, ঠিক আছে? সো এত কিছু তো আমি যাচ্ছি না, শুধু আপনারা কয়েকটা জিনিস লক্ষ্য রাখবেন, ঠিক আছে? প্রথম হচ্ছে কি মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন কিনা, মানে আপনি যে ওয়েবসাইটটা বানাচ্ছেন সেটা আপনার মোবাইলে ঠিক মতন চলে কিনা, সেটা ঠিক মতন লোড হচ্ছে কিনা, ঠিক আছে? দেখবেন যে অনেক সময় ওয়েবসাইট ভেঙে যায় আর কি, ঠিক আছে? মানে এই লেখাগুলো ডান বামে ডান বামে চলে আসতেছে, ছবি উপরে নিচে হয়ে গেছে, এগুলো হলে চলবে না। ওটা যদি হয়, হ্যাঁ, ওটা ফার্স্টে বাদ, ওইটা ওই ওয়েবসাইট চলবেই না। আর একটা জিনিস দেখবেন যে আপনার ওয়েবসাইট লোড হতে কতক্ষণ সময় লাগে, ঠিক আছে? বাংলাদেশে আমরা একটা ওয়েবসাইট লোড করার জন্য 4-5 সেকেন্ড ওয়েট করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন আবার ইয়েতে যাবেন, সৌদি আরবে যাবেন, 1 সেকেন্ডের বেশি হয়েছে তুমি বাদ। তার মানে আপনি দেখেন টাকা খরচ করে অ্যাড চালিয়ে আপনি কিন্তু ওকে নিয়ে আসতেছেন আপনার ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে আসার পরে সেটা সে ঢুকলো না, সে বের হয়ে চলে গেলো, আপনার কিন্তু টাকা লস হচ্ছে, ঠিক আছে? সো আমি একটা মানে এস্টিমেট বলি আপনাদেরকে, এক একটা আপনার লিডস এর পেছনে আপনাদের অ্যাপ্রক্সিমেটলি 200 থেকে 500 টাকা খরচ হবে। সো আপনি চিন্তা করেন যে এই রিস্কটা আপনি নেবেন কিনা, ঠিক আছে? That's why আপনার ওয়েবসাইটগুলো এমন ভাবে ডেভেলপ করাতে হবে যারা এই যে বিষয়গুলো আছে, ছোট ছোট বিষয়গুলো আছে, এগুলো তারা খেয়াল রাখতে পারে। ওকে, তারপর হচ্ছে সব ডিটেলস সহ প্রোডাক্ট পেজ, যেটা আমি অলরেডি বলে দিয়েছি এর আগের স্লাইডে যে আপনার প্রোডাক্ট পেজে কি কি থাকতে হবে, তো এটা নিয়ে কিছু বললাম না। আচ্ছা, এসইও অপটিমাইজ মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আচ্ছা, এটা কেন ইম্পর্টেন্ট আপনাদের জন্য? এটা ইম্পর্টেন্ট হচ্ছে এই কারণে যে ধরুন নিউজিল্যান্ড থেকে কেউ বাংলাদেশি কোনো একটা প্রোডাক্ট সার্চ করতেছে, জামদানি শাড়ি, ঠিক আছে? সো জামদানি শাড়ি যদি সে সার্চ করে, এটা লেখা যে বাংলাদেশি জামদানি শাড়ি, ধরে নিচ্ছি যে নিউজিল্যান্ডে এই কিওয়ার্ডটার প্রচলন আছে বা এগুলো আবার সার্চ করে। আবার আমরা কিন্তু ব্যাকওয়ার্ড দিয়ে সার্চ করতে পারবো, দেখতে পারবো যে নিউজিল্যান্ডের মানুষরা জামদানি নিয়ে কি সার্চ করতেছে, ঠিক আছে? ওগুলো আমরা বাংলাদেশে বসে দেখতে পারবো। দেখে দেখলাম যে হ্যাঁ, এই ওয়ার্ডটা নিয়ে প্রতি মাসে 500 মানুষ সার্চ করতেছে, তার মানে এটা সার্চ ভলিউম আছে, মানুষের নিয়ে চিন্তা ভাবনা করে। সো ওইটা লিখে যদি সার্চ করে, সেই সার্চের রেজাল্টটা যেন গুগলে আমারটা যেন আগে দেখায়, এর জন্য আমার ওয়েবসাইটটাকে এসইও অপটিমাইজ করতে হবে, ঠিক আছে? এসইও অপটিমাইজ আপনার বিভিন্ন কন্টেন্ট, তারপর প্রোডাক্ট ল্যান্ডিং পেজে যে ডিজাইনগুলো থাকবে, যে লেখাগুলো থাকবে, সেগুলো দিয়ে আমরা এসইও অপটিমাইজ করব। তবে একটা একটা জিনিস আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে এসইও অপটিমাইজেশনটা আপনি একদিনে পেয়ে যাবেন না। ওয়েবসাইটটা আপনি সম্ভবত হয়তো আপনি এক মাসের মধ্যে আপনার ওয়েবসাইট ডেভেলপ করে ফেলতে পারলেন, কোনো সমস্যা নেই, কিন্তু এসইও অপটিমাইজ হতে আপনার 3 থেকে 6 মাস সময় লাগে এবং এখানে খুব এক্সপার্ট, খুবই এক্সপার্ট লেভেলের লোকদের সাহায্য লাগে, ঠিক আছে? আর এসইও যদি করতে না চান তাহলে একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে যে কিওয়ার্ডস গুলো আপনারা খুঁজে পেলেন যে ওই দেশের মানুষরা এই কিওয়ার্ড লিখে সার্চ করে, আপনি ওই কিওয়ার্ড দিয়ে অ্যাড চালিয়ে দেন, শেষ। তো এসইও নিয়ে আপনার মানে টেনশন নিতে হবে না, 6 মাস ওয়েট করবো আমি, কি দরকার, অ্যাড চালা দিই। ওকে, লোকাল ডিটেলস নিয়েও আমি অলরেডি বলে ফেলেছি। সো যেটা বললাম আর কি, যে ওইখানকার, ভাই আপনার মাইক চলে না, sorry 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 sorry, technical difficulties, এটা মানুষের জীবনের পার্ট। বাট আপনার ওয়েবসাইট যদি মাঝখানে এমন করে ভেঙে যায়, ঠিক আছে, বা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বিজনেস শেষ, ঠিক আছে? সো হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। হয় কি যে আপনি কারো কাছ থেকে সস্তা টস্তা একটা ওয়েবসাইট বানিয়ে নিলেন, আপনি যখন অ্যাড চালানো শুরু করলেন, আপনার মনে করেন যে মানুষ আসা শুরু করে দিল। যদি মানে সেটা হোস্টিং টোস্টিং, মানে টেকনিক্যাল বিষয় আমি বলতেছি, যদি ওয়েবসাইটটা খুব স্ট্রং না হয়, ওয়েবসাইট একদম ধাপ্পাস করে বন্ধ হয়ে যাবে। আপনার অ্যাড চালাচ্ছেন, অ্যাডের মাঝখানে বন্ধ হয়ে গেছে, আপনার অ্যাড কিন্তু ঠিকই টাকা কাটে নিচ্ছে, কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু মানুষ ল্যান্ড করতেছে না, ঠিক আছে? সো টেকনিক্যাল বিষয়টা একটু মাথায় রাখবেন আর কি। আমি তো মনে করেন মান সম্মান বেঁচে গেল, আপনাদের সামনে আছি, কিন্তু ওইখানে কিন্তু আপনাকে বাঁচানোর মতন আর কেউ থাকবে না, ঠিক আছে? সো ওয়েবসাইট বানানোর সময় ডেফিনেটলি প্রফেশনাল কারোর হেল্প নেবেন। ওকে, সো লোকালাইজ ডিটেলস তো আপনাদের অলরেডি বুঝে গিয়েছেন যে কি বলেছি। আচ্ছা, call to action, call to অ্যাকশনটাও আমাদের জন্য মানে খুব সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? এগুলো তো ইম্পর্টেন্ট জিনিস, এগুলোর চেয়েও বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে কল টু অ্যাকশন। কারণ এটা হচ্ছে যে আপনি তাকে বলে দিচ্ছেন যে কি করতে হবে। ও আমার অ্যাড দেখলো, অ্যাড দেখে ক্লিক করলো, ক্লিক করলে ওয়েবসাইটে আসলো, ওয়েবসাইটে সব পড়াশোনা করলো, হ্যাঁ আমি জানি আপনার সাবানটা অনেক সুন্দর দেখতে, তো আমি কি করবো? আমি তখন আপনাকে বলতে হবে যে বাই নাও। আমরা যে বাটনটা দেখি না, ওই বাটনটা হচ্ছে আমার কল টু অ্যাকশন, ঠিক আছে? সো বাই নাও সবার জন্য তো বাই নাও নাও হতে পারে, আপনি হতে পারেন যে get a quote, order now, right, get an appointment.
Buy now থাকে, order now থাকে।
মানে আপনার বিজনেসের উপর ডিপেন্ড করে আপনি আপনার মতন করে কল টু অ্যাকশন তৈরি করে নেবেন, ঠিক আছে? আমাদের ওয়েবসাইটে অনেক সুন্দর সুন্দর কল টু অ্যাকশন আছে, ওই যে পারচেস নাও, হ্যাঁ, সো ওগুলো ক্লিক করবেন, আমাদের ওয়েবসাইটে ক্লিক করবেন, বুঝছেন?
Always sold out.
আচ্ছা, সো আমি জাস্ট আরেকবার একটু রিডিং পড়ে যাচ্ছি আপনাদের মাথায় রাখার জন্য। আপনার ওয়েবসাইটটা অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি হতে হবে, যেন মানুষ ফোন থেকেই আমাদের ওয়েবসাইটটা দেখতে পারে। তারপর সব ডিটেলস সহ সব আমাদের একটা প্রোডাক্ট পেজ থাকতে হবে। এসইও অপটিমাইজ করার চেষ্টা করবেন, বাট it's not mandatory, করতে পারলে খুব ভালো, নয়তো আমাদের টাকা পয়সা আছে অ্যাড চালা দিব, ঠিক আছে? এরপর হচ্ছে লোকাল ডিটেলস, আপনার লোকাল ডিটেলস দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো পেজগুলো ডিজাইন করবেন। অ্যান্ড ফাইনালি অবশ্যই একটা কল টু অ্যাকশন রাখবেন, ওকে? এবার আসি আমাদের সোশ্যাল মিডিয়া নিয়ে আর কি। হ্যাঁ, ওয়েবসাইট, আমি যখন চ্যানেলগুলো দেখাচ্ছিলাম, চ্যানেল আমার প্রথমটা ছিল ওয়েবসাইট, সেকেন্ডটা ছিল আমার সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? সো আমার সোশ্যাল মিডিয়ায় কখন কোনটা এবং কি করবো আর কি। তো সোশ্যাল মিডিয়া যারা বিজনেস করছেন তারা মূলত বাংলাদেশ থেকে দুইটা তিনটা জায়গায় লক্ষ্য রাখবেন। প্রথম হচ্ছে LinkedIn, Facebook, Google social media না, তারপর আমি এখানে জায়গা দিয়েছি, ঠিক আছে? এর কারণ হচ্ছে ওখানেও অ্যাড চালানো যায়। আচ্ছা, কেন আমি লিঙ্কডইন ইউজ করবো? আপনার যদি কাজ থেকে কোনো সিইওর সাথে বা এমন কোনো এমপ্লয়ি যে কোনো একটা পজিশনে ভালো অবস্থান ধরে রাখছে, তাকে রিচ করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে লিঙ্কডইন, ঠিক আছে? ওখানে লিঙ্কডইন থেকে আপনি সার্চ করে পাবেন, অ্যাডস চালিয়েও পাবেন। যদি আপনার ওই যে B2B business করতে হয় তখন কিন্তু আপনাকে এই মডেলটাতে যেতে হবে, মানে আমি লিঙ্কডইনে আপনাকে যেতে হবে। আর আপনি যদি মানে একদম লোকাল মানুষদের সাথে কথা বলতে চান তাহলে আপনার জন্য সেটা ফেসবুক হতে পারে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে সব কান্ট্রিতে কিন্তু আবার সব সোশ্যাল মিডিয়া চলে না, ঠিক আছে? আপনি যদি বাংলাদেশি মানুষ খুঁজতে চান, আপনি নিউজিল্যান্ডে করছেন, অ্যাড করছেন, আপনি বাংলাদেশি মানুষ খোঁজার জন্য ফেসবুকে সার্চ দিবেন, শেষ, ফেসবুকে অ্যাড চালাবেন, বাংলাদেশি মানুষ পেয়ে যাবেন। কিন্তু not necessarily যে নিউজিল্যান্ডের মানুষ সবাই ফেসবুক ইউজ করে, এমনও হতে পারে তারা ইনস্টাগ্রাম ইউজ করে। সো অ্যাডস চালানোর আগে আপনারা দেখে নেবেন যে ওই দেশে কোন অ্যাড বা কোন সোশ্যাল প্ল্যাটফর্মটা ভালো চলতেছে, ঠিক আছে? এটা গুগল করলে ইজিলি পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, সো গুগল এখন হচ্ছে যে গুগলের পালা। মনে করেন যে আপনি কোনোভাবেই ফিগার আউট করতে পারতেছেন না যে কোন দেশের মানুষ কোন সোশ্যাল মিডিয়া ইউজ করে, সিম্পলি গুগল অ্যাড চালা দিবেন, ঠিক আছে? সো বাংলাদেশের মানুষরা গুগলে অ্যাড চালায় না, কারণ হচ্ছে কি গুগল তুলনামূলকভাবে একটু এক্সপেন্সিভ, ঠিক আছে? কিন্তু আমি যেটা দেখলাম, ইভেন গতকালকে যখন এই স্লাইডটা বানাচ্ছিলাম, আমি আলতু ফালতু জিনিসটাকে সার্চ দিচ্ছিলাম। আমি সার্চ দিচ্ছিলাম যে স্টিল পাইপ, ঠিক আছে? আমার তো স্টিল পাইপ দরকার নেই। ওমা, আমি যখন গুগলে সার্চ করলাম, চাইনিজ কোম্পানির ওয়েবসাইট চলে আসছে আমার কাছে, এবং আমি ওদের ওয়েবসাইটে দেখলাম ওয়েবসাইটগুলো এত সুন্দরভাবে ডিটেলস করে বানানো আছে, আমার এখন কিনে ফেলতে মন চেয়েছিল, কিন্তু আমার এত টাকা নাই, এজন্য কিনি নাই। আচ্ছা, সো এখন আমি একটু ছোট্ট করে একটু আইডিয়া করে দিই যে সোশ্যাল মিডিয়া আপনি কোন কোন জিনিসগুলো পোস্ট করবেন রেগুলার ভিত্তিতে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনার প্রোডাক্টের ফটো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জান প্রাণ যা আছে সব। এই প্রোডাক্টটা তো আপনাকে দেখাতে হবে, সেল করার জন্য দেখাতে হবে, তাই না? স্যাম্পলিং তো করাতে হবে। স্যাম্পলিং করার জন্য আপনাকে সবার আগে প্রোডাক্টের ফটো, যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন ভিডিও বানান, ঠিক আছে? কারণ হচ্ছে কি, ভিডিও মানুষ বেশি খায়, কিছু করার নাই। সো যদি আপনাদের ক্ষেত্রে পসিবল হয় তাহলে আপনারা ডেফিনেটলি প্রোডাক্টের ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। তারপরে ওই যে মানুষ না স্টোরি খায়, বুঝছেন, যে ভাই আপনার এই গল্পটা, ওখানে গিয়ে ওই করছি সে করছি, বাঘের সাথে দেখা করছি, ঠিক আছে? সো ওগুলো দেখানোর জন্য যে ফ্যাক্টরি আপনি যেহেতু প্রোডাকশন করছেন, যারা প্রোডাকশন করেন অথবা যারা ট্রেডও করেন, তারা এই ফ্যাক্টরি ট্যাক্টরি এগুলো দেখানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তারপরে মানুষ যে আপনার প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়েছে তার একটা প্রমাণ দিতে হবে, সেটা হচ্ছে টেস্টিমোনিয়াল। টেস্টিমোনিয়ালটা দিবেন, সবচেয়ে বেশি কাজ করে ভিডিও টেস্টিমোনিয়াল। ওকে, সো আপনি যখন প্যাকেজিং করতেছেন, দেখেন ভাই আমি কত যত্ন নিয়ে আমার প্রোডাক্টগুলোর প্যাকেজিং করতেছি, আপনার আমারটা কিনেন, মানুষ কিনে নিবে আপনার প্রোডাক্ট। আর তারপরে যেহেতু আপনার এক্সপোর্টের সাথে সংযুক্ত আছেন, সো আপনার কিছু শিপমেন্ট করে দেবেন, ভাই আমি এত লাখ টাকার এই পুরো পুরো কন্টেনার আমার, আমি export করে দিছি। দেখবেন যে এই কন্টেনার ছবি দেখে মানুষ আবার আপনার কাছ থেকে পারচেস করা শুরু করে দিচ্ছে। ঠিক আছে, এইখানে জাস্ট আমি 4-5টা দিচ্ছি, আমার কাছে এরকম মনে করেন যে আরো 20-30 ধরনের মানে লিস্ট আছে যে কোন কোন জিনিসগুলো আমাদের সোশ্যাল মিডিয়া পোস্ট করা উচিত। বাট আমার দেখা মতে এইগুলো যখন আমি পোস্ট করেছি, কমনলি সব প্রতিষ্ঠানেই ভালো কাজ করছে। কোশ্চেন হতে পারে যে যার ফ্যাক্টরি নেই সে কি করবে, যার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছেন তার তো ফ্যাক্টরি আছে, তার ফ্যাক্টরিতে চলে যাবেন। ওকে ওকে, সো এইটা জাস্ট শুধু একটু মুখস্থ করার জিনিস, মাথায় রেখে দেন, ঠিক আছে? যখন আপনি অ্যাডস চালাবেন তখন আপনার কিন্তু কয়েকটা অ্যানালিটিক্স জানতে হবে। এইটা অ্যানালিটিক্সটা এখানে দেখতে যত সুন্দর লাগতেছে জিনিসটা আসলে এত সুন্দর না, খুবই কমপ্লিকেটেড একটা বিষয়, ঠিক আছে? যদি পারেন নিজেরা শিখে রাখবেন, অথবা যার সাথে যাকে দিয়ে মার্কেটিং করাবেন তাকে এই জিনিসগুলো অবশ্যই তার কাছ থেকে এই জিনিসগুলো রিপোর্ট নেবেন যে কেমন পারফর্ম করছে। হ্যাঁ, যেমন আপনি যদি গুগল অ্যাডস চালান, গুগল বা ইউটিউবে যদি অ্যাডস চালান, তাহলে গুগল অ্যানালিটিক্স আপনাকে হিসাব রাখতে হবে। মানে এগুলো কিছু না, এটা দেখাবে যে আপনার অ্যাডটা কয়বার মানুষের সামনে গিয়েছে, ঠিক আছে, প্রতিবার যাওয়ার জন্য কত টাকা খরচ হয়েছে, আপনার একটা অর্ডার পড়েছে, অর্ডার পড়ার জন্য আপনার কত টাকা খরচ হয়েছে, এই জিনিসগুলো জানার জন্য আপনার এই অ্যানালিটিক্যাল বিষয়গুলো জানতে হবে, ঠিক আছে? সো গুগল অ্যাডস আছে, মেটা অ্যাডস মানে ফেসবুকটারে এখন মেটা বলে সবাই, সো LinkedIn ads যদি লিঙ্কডইনে কেউ চালাতে চান, এবং জিও টার্গেটিংটা আপনাদেরকে জানতে হবে। জিও টার্গেটিং মানে কি? মানে জিওগ্রাফি টার্গেটিং। Let's say আমি ঢাকার মধ্যে মার্কেটিং করতেছি, ঠিক আছে, সো এই ঢাকার কোথায় আমি মার্কেটিং করবো এটা আমাকে জানতে হবে। সো ওই জিনিসগুলো আপনাকে শিখে রাখতে হবে। এটা নিয়ে আমি আর টেকনিক্যাল বিষয়, সো বেশি আলাপ আলোচনা করছি না। সো এটা একটা চেকলিস্টের মতো যে কোন কোন জিনিসগুলো আপনার অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? সো প্রথমেই যেটা হচ্ছে যে ওয়েবসাইট ছাড়া আপনার বিজনেস শুরু করে দেয়, এটা শুরু করতে যান না প্লিজ, অ্যাটলিস্ট 2025 সালে এসে, ঠিক আছে? আমাদের বাবা দাদা যখন ছিল তারা হচ্ছে কি তাদের পরিচিত ছিল 100-200 মানুষ, তাদের কাছে বলতে আমি হয়ে গেছে, কিন্তু আমাদের ক্ষেত্রে জিনিসটা এমন হবে তা কিন্তু না, ঠিক আছে? তো আমাদের নিজেদের রাস্তা নিজেদের বানিয়ে নিতে হবে। এর জন্য আমাদের ডেফিনেটলি একটা ওয়েবসাইট লাগবেই। এখন বর্তমান সময়ে ওয়েবসাইট ছাড়া মানে আপনি পঙ্গু, মানে আপনার বিজনেস পঙ্গু, আপনি ঠিক আছেন। আচ্ছা, আর হচ্ছে যে আদিকালের ওয়েবসাইট ব্যবহার করা। সো এই যে মার্কেটে দেখবেন যে আপনি অনেক ছোট ছোট মানুষ, মানে বাচ্চা কাচ্চা মানুষ, ওরা করে কি ল্যান্ডিং পেজ বানিয়ে দিচ্ছি, ওয়েবসাইট বানিয়ে দিচ্ছি। এরা করে কি ইন্টারনেটে টেমপ্লেট পাওয়া যায়, টেমপ্লেট ডাউনলোড করে দিয়ে দেয়। Not necessarily যে ওটা আপনার কাজে লাগবে, কারণ দেখা যাচ্ছে ওগুলো তো অপটিমাইজ না, ওগুলো ডিজাইন করা হয়েছে আরো 5 থেকে 10 বছর আগে। সো তখনকার যে মোবাইল সিস্টেম ছিল, এখন মোবাইল সিস্টেম তো এক না। তখনকার মানুষের যে টেস্ট ছিল, এখনকার মানুষের তো টেস্ট আর সেম না, তাই না? তো এর জন্য যতটুকু পসিবল আপনাদের পক্ষ থেকে একটা মডার্ন ওয়েবসাইট তৈরি করার চেষ্টা করবেন আপনার কাস্টমারের উপর ভিত্তি করে, যে তারা কি দেখতে পছন্দ করে। আর সেকেন্ড থিং হচ্ছে যে ইন্টারনেট থেকে ডাউনলোড করা ছবি ব্যবহার করে দেয় সবাই, এতে করে হয় কি ট্রাস্ট আর তৈরি হয় না। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে আপনার সেল জেনারেট করার জন্য কিন্তু আপনার একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ট্রাস্ট বিল্ড করা, ঠিক আছে? সো যদি আপনি দেখা যায় যে আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করে সব ছবি টবি দিয়ে দিচ্ছেন, ওগুলো মানুষ কিন্তু ইজিলি বুঝতে পারবে, এত পিচ পারফেক্ট। আর বুঝতে না পারলেও সমস্যা কোন জায়গায় হবে জানেন? আপনি ছবি দিচ্ছেন একটা, তার প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছেন আর একটা, তখন তো বলবো যে ভাই তো ফেক, মানে ও তো ফ্রড করতেছে আমার সাথে। সো কখনোই এটা করবেন না, লাগলে আপনি মোবাইল দিয়ে ছবি তুলে দিয়ে দেন, বাট লিজিট থাকেন। তাহলে হবে কি যে ওই যে কাস্টমারদের যে আফটার সেল সার্ভিসটা, যে আরেকবার যে সে আপনার কাছে পারচেস করবে, ওই ডিসিশনটা নেওয়া তার জন্য ইজি হবে, রাইট? সো আর একটা হচ্ছে যে সবার জন্য একই কন্টেন্ট ব্যবহার করা। এটার যদি আমি বলতে চাই, এটা হচ্ছে যে ওই যে যেটা বললাম যে এক এক কান্ট্রিতে জন্য এক এক রকম, ঠিক আছে? সো কিছু কিছু কান্ট্রিতে দেখবেন যে ওরা এমন জিনিস পছন্দ করে না, মানে আমাদের জন্য যেটা লোকাল যেটা আমরা পছন্দ করি সেই জিনিসটা তাদের জন্য পছন্দ নাও হতে পারে, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করবেন। সো আমার আজকের দিনের লাস্ট স্লাইড। সো আপনাদের জন্য কি কি অ্যাকশন প্ল্যান থাকতে পারে আজকে থেকে, ঠিক আছে? সো আপনার জন্য ফার্স্টে যেটা আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিয়েছি, আপনার জন্য একটা ওয়েবসাইট তৈরি করুন, তারপর আপনার জন্য একটা সোশ্যাল মিডিয়া সেট আপ করেন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া পেজ থাকলে কিন্তু হয়ে যাচ্ছে না, ওটাকে কিন্তু প্রফেশনাল ওয়েতে সেট আপ করতে হবে। সো প্রফেশনাল ওয়েতে সেট আপ করার ওয়ে কি, আপনার যে কভার ফটো আছে সেটাকে আপনি এমনভাবে ডিজাইন করেন যে কভার ফটো দেখে আপনার পুরো বিজনেসের জন্য একটা সামারি চলে আসে, ঠিক আছে? এরপরে 6 থেকে 7টা ধরনের স্টাইলের পোস্ট পাওয়া যায়, যেটা আমি দেখালাম কিছুক্ষণ আগে যে ফ্যাক্টরি ভিজিট, প্রোডাক্ট ইয়েটা, এরকম 6 থেকে 7টা কন্টেন্ট আপনি ডিজাইন করে ফেসবুক পেজে ফালায় রাখেন, ওগুলোকে পিন পোস্ট করে রাখবেন, ঠিক আছে? তারপরে যেটা বললাম, কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট যে তৈরি করে আপনি অ্যাডস চালান, তারপরে অ্যাডস এর অ্যানালিটিক্স দেখে অপটিমাইজ করুন, যেটা অলরেডি আমি বলে দিয়েছি, এবং লিডস গুলোকে ম্যানেজ করেন। এই যে আপনি যে অ্যাডস গুলো চালান, মানুষ ক্লিক করলো, তারা আপনাকে পারচেস করলো, ওদের কিন্তু ফলো আপ দিতে হবে, ঠিক আছে? এখানে আমার পুরো প্রেজেন্টেশনের সামারিটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের কাছে 30 সেকেন্ড সময় আছে, যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারবেন। Okay, alright, thank you guys. আমি জানি আপনারা কিছু বোঝেন নাই, কারণ বুঝলে একটা হাততালি দিয়ে দিতেন। Thank you, thank you, thank you.